কারাগারে অর্থ সংকটের কথা জানান সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেন চিরামুড়ি খাওয়ারও টাকা নেই কারাগারে সুমন ভাই অর্থাৎ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের সঙ্গে রুটি কলা ভাগ করে খান তিনি জুলাই গণ অভ্যুত্থানের সময় ধানমন্ডি থানায় দায়ের হওয়া এক মামলায় গ্রেফতার দেখানোর আবেদন নিয়ে বুধবার সকালে পলককে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ এ সময় তিনি একথা বলেন হেলমেট হাত ও বুলেট প্রুফ জ্যাকেট পড়িয়ে আদালতে আনা হয় তাকে আইনজীবী ও সাংবাদিকদের উদ্দেশ্যে পলক বলেন জেলখানার জীবন মারাত্মক শিক্ষার জীবন সবার কম করে হলেও সাত দিন জেলে থাকা উচিত যদি কখনো কারাগার থেকে বের হতে পারি তখনও এই কথাই বলবো এ সময় পুলিশ তাকে কথা বলতে নিষেধ করলে তিনি বলেন আমি কোনো বেআইনি কথা বলছি না আদালতে কথা বললে রিমান্ড বাড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ করেন পলক তিনি বলেন কথা বললেই রিমান্ড বাড়িয়ে দেয় আইনজীবীরা কথা বললে রিমান্ড বেড়ে যায় এ সময় মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকির দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে সালাম দেন পলক তবে প্রথমে সারা না দিলেও পরবর্তীতে পিপি তার সালামের উত্তর দেন এতে পলক বলেন যাক এইবার পিপি স্যারের মন নরম হয়েছে আইনজীবীদের সঙ্গে কথা বলার সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন আমাদের নিয়ে লেখার সময় আপনারা একটু সদয় হবেন মামলার শুনানি শেষে পলককে ধানমন্ডি থানার মামলায় গ্রেফতার দেখানোর আদেশ দেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম এ আজহারুল ইসলাম পরে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানায় নিয়ে যাওয়া হয়